আসসালামু আলাইকুম, Nur agro Nursery থেকে আমি ডিপ্লোমা কৃষক মোহাম্মদ নুরুল ইসলাম সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমরা এসেছি ইনোভা ইন্ডাস্ট্রিজ লিমিটেডে। এখানে আমরা কিছু আম চারা, কিছু নারকেল চারা এবং সমন্বিতভাবে একটা বাগান করবো এই পুরো ফ্যাক্টরিতে।
চলুন আপনাদেরকে ফ্যাক্টরির পুরো এরিয়াটা দেখাই। এরিয়াটা অনেক বড়। আর প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য এই কোম্পানির ওনার ইনোভা পেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ওনার জিয়া ভাইকে। তার উদ্যোগ একে এত মহৎ যে একটা কোম্পানির ওনার এত মহৎ কীভাবে হতে পারে। তিনি এত চারা রোপণ করতেছেন তার সমস্ত কর্মচারী যাতে এ চারাগুলো থেকে ফল খাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাদাতে সার দিচ্ছি। এই সারগুলো গাছের সুষম খাবার। আপনারা অনেকেই বলে থাকেন যে নার্সারিতে ছোট চারাতেই ফল হয়, কিন্তু আমরা বাসায় নিয়ে এসে রোপণ করার পরে সে চারাগুলো তারা ফল হয় না। আমরা যে সারগুলো ইউজ করে থাকি এই সারগুলোতে একটা গাছের সতেরোটা খাদ্যের উপাদান থাকতে হয়, তার প্রত্যেকটাই সুষমভাবে আমাদের এই খাবারগুলোতে দেয়া রয়েছে, যার কারণে প্রত্যেকটা বছরেই খুব ভালো পরিমাণে চারাতে ফলন চলে আসে, চারার কোনো সমস্যা হয় না। আপনারা আমাদের চারাটা দেখতে পাচ্ছেন, শিকড়গুলো একেবারে এর বলের মধ্যেই সীমাবদ্ধ। প্রথম চারাটি রোপণ করে নেওয়া হয় কোম্পানির ফ্যাক্টরি ইনচার্জ তুমিজ ভাই এবং অ্যাকাউন্টেন্ট সাহেবকে দিয়ে। আল্লাহ পাক যেন চারাগুলো সুস্থ এবং সবল রাখেন।
আমাদের কাজ শেষ, এখন আমাদের সামনে যিনি দাঁড়িয়ে রয়েছেন, আগে ভাইয়ের পরিচয়টা একটু জেনে নেই।
Mohammad Tamizul Islam, Innova metal industry, Innova paper ইন্ডাস্ট্রিজের factory in charge, Sherpur, Bogura.
ভাই, আমাদের চারাগুলো যেরকম আপনাদেরকে দেখাইছিলাম, চারাগুলো কি পছন্দ হয়েছে?
জি জি, পছন্দ হয়েছে।
এবং আমাদের সার্ভিস সম্পর্কে একটু যদি বলতেন।
আপনার সার্ভিস যতটুকু আসলে দেখলাম অনেকটা ভালো। এটা যদি কথা কাজে মিল থাকে ইনশাল্লাহ এরকম সেবা খুব সন্তুষ্টজনক সেবা, এটা আশা করি। যতটুকু আপনি দেখলাম, যতটুকু শুনলাম, ততটুকু সন্তুষ্ট আমরা।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের জন্য দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ।
Nur agro and Nursery সবসময় আপনাদের কাছে সঠিক জাত এবং মানে বদ্ধপরিকর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।